এসএসসির দেওয়া ভুল প্রশ্নের Challenge গতকালকে সম্পূর্ণ হলো ডেট অনুযায়ী, এবং এই যে Challenge আমরা করলাম সেই চ্যালেঞ্জের Answer শুধুমাত্র যারা Challenge করছে তারাই পাবে না সকলের জন্যই কিন্তু সেটা ওপেন হবে। তো যারা Challenge করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কেবির বেড়াজাল থেকেও অনেকজনে কষ্ট করে Challenge করেছেন, আবার অনেকজন এই কেবির বেড়াজালে কিন্তু অনেক টাকাও কিন্তু পে করেছেন, কিন্তু Challenge অ্যাকসেপ্ট হয়নি। আবার অনেকজনের Challenge মানে করেছে, সমস্ত ডকুমেন্টস আপলোড করেছে, কিন্তু টাকা পেমেন্টের ক্ষেত্রে কিন্তু লিঙ্ক তুলে নিয়েছে। কেননা পঁচিশ তারিখ পর্যন্ত Challenge করা যেত এগারোটা উনষাট পর্যন্ত, কিন্তু কমিশন এগারোটা রাত এগারোটা দশে কিন্তু লিঙ্ক তুলে নেই। তারপরে মানে আবার কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে, কুড়ি তারিখ কিন্তু আমাদেরকে লিঙ্ক ওপেন করছে কটা দিকে, এগারোটার পরে, যার ফলে আমরা কুড়ি তারিখটা পাইনি। তো গুটি কয়েক মানে বলতে গেলে আমরা চারটা দিন পেয়েছি, এবং এই চারটা দিনের মধ্যে কিন্তু আমাদের কেবি নিয়েই কিন্তু আমাদের তিন দিন চলে গিয়েছে, যে আড়াইশো কেবি না এক এমবি, দুদিন পরে ওয়ান এমবি করা হলো উইদাউট নোটিশ, কেউ বুঝতে পারেনি। আবার ওয়ান এমবি নিচে এবং পাঁচশো কেবির উপরে করলে আবার ডকুমেন্টস আপলোডই হয়নি। এরকম কিন্তু অনেকজনের হয়েছে যে যারা একশো মানে পাঁচশো কেবির উপরে এবং এক এমবি নিচে ডকুমেন্টস আপলোডের জন্য দিয়েছিলেন, কিন্তু আপলোড হয়নি, টাকা কিন্তু পেমেন্ট করা হয়েছে। এটা আমার ক্ষেত্রে হয়েছে, ডবল করে আমাকে আবার মানে পাঁচশো কেবির ভিতরে রেখে আবার Challenge করতে হয়েছে। এই যে টাকাগুলা কী করে উদ্ধার হবে সেটাও আমরা একটু আলোচনার মাধ্যমে খুঁজে বার করার চেষ্টা করব। তো এই বেড়াজালের মধ্যে থেকেও যারা Challenge করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং Challenge দরকার ছিল, কেননা এই চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে এক্সপার্ট কমিটি অর্থাৎ এক্সপার্ট যারা Answer কি পাবলিশড করলো, মানে প্রিলিমিনারি Answer কি বা মডেল Answer কি, তারা কি এক্সপার্ট ছিলেন না? এটা কিন্তু সকলের কিন্তু একটা প্রশ্ন। কেননা যে ইজি ইজি কোয়েশ্চেনের Answer এত সহজভাবেই ভুল করবে সেটা কিন্তু এক্সপার্টদের দ্বারাই সম্ভব কি ওরা এক্সপার্ট ছিলেন না সেটা পরে কথা। পরে আবার এক্সপার্ট কমিটি বসবে বা এক্সপার্টরা আবার এই চ্যালেঞ্জের ভিত্তিতেই Answer কি পাবলিশ করবে, সেটা কিন্তু সকলেই জানে। একটু টেনশন সকলে হচ্ছে যে কি আবার কীরকম করবে। তো যাই হোক, প্রথমে আমরা বলে রাখি এই যে কোয়েশ্চেন যেটা Challenge হলো এটা কিন্তু সকলের জন্যই ওপেন হবে, ওপেন টু অল, অর্থাৎ ফাইনাল Answer কি পাবলিশ করা হবে কমিশনের ওয়েবসাইট থেকে। কিন্তু সকলেই জানে, মানে বুঝতে পেরেছে কোয়েশ্চেন যে Answer যেভাবে দিয়েছে, অর্থাৎ ইজিকে এত কঠিনভাবে Answer দিয়েছে, আর তো সকলে জানে যে এই Answer কি সকলের জন্যই কিন্তু দিতে হবে ফাইনাল Answer কি, নাহলে কিন্তু কেস হবে। এটা এই চ্যালেঞ্জের Answer বা যে Answer কিন্তু সকলে পাবেন, এটা নিশ্চিন্তে থাকেন। কিন্তু এখানে একটা প্রশ্ন, যারা Challenge করলেন না, হুম এতটা কষ্ট করে Challenge করা যে কত কষ্ট, যারা করেছে তারাই বুঝতে পেরেছে, বিশেষ করে ডকুমেন্টস আপলোড। কেননা পরীক্ষার জন্য এত কষ্ট করে কেউ পড়েনি, পরীক্ষা এত কষ্ট করে দেয়নি যতটা না কষ্ট হয়েছে Challenge এবং Answer কি দেখার জন্য। তো যারা করলেন না এই কষ্টটা তারা ভাগতে নেবেন না যে অপরের কষ্ট দেখে যে কষ্টের ফল কিন্তু তারা ভোগ করবেন। তো যাই হোক, অত বলার কিছু নেই। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি তাদের করা দরকার ছিল। যদি কমিশন ডেট বাড়ায় সেটা আজকে জানা যাবে, বলা যায় না। তো অবশ্যই আপনারা করবেন, কেননা যে কোশ্চেনের প্রতি যতটা Challenge হবে সেটা কিন্তু অবশ্যই কমিশন দেখবেন, কমিশন দেখবেন। কিন্তু দেখা গেল বিশ্বাস নেই, কমিশন ইন্ডিভিজুয়াল অ্যান্সার দিলেও দিতে পারে, কিন্তু এটা গ্রহণযোগ্য নয়, ইন্ডিভিজুয়ালি দেবে না, ঠিক আছে। তবুও কিন্তু বিশ্বাসযোগ্য আমাদের হয়ে উঠছে না, সেই জন্য আমাদেরকে Challenge করা দরকার ছিল। যাই হোক, যেটা মোদ্দা কথা, ফাইনাল যেটা কথা সেটা হচ্ছে মডেল অ্যান্সার কি এর পরিবর্তে যখন ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করবে সেটা সকলের জন্যই হবে। তো সকলে অ্যান্সার পাবেন যদি সেটা ঠিক হয়। আর এটাই ওনাদের তরফ থেকে যে বা এক্সপার্ট কমিটির তরফ থেকে যে অ্যান্সারটা দেবে এটাই ফাইনাল, সেই ফাইনাল নিয়েই কিন্তু আমাদের থাকতে হবে। তবে দেখা যাক যদি ইজি কোশ্চেনের অ্যান্সারটা যদি সেরকম না হয় সেটা অন্য পথ হবে। আর লাস্টে যেটা কথা, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটাই বলার ছিল।